এই হাদিসটা যতবার পড়ি থরথর করে আত্মারা কাঁপে কেমতের দিন আল্লাহ তালা অনেক শহীদকে কে বলবেন তুমি জাহান হয়ে যাবে সে বলবে আল্লাহ আমি জাহান যাব যাবো আমি তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য আমার দেহের তাজা রক্ত দিয়ে আমি শহীদ হয়েছি জানাজা ছাড়া আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাবো আল্লাহ বলবে না তুমি শহীদ হয়েছ এই কারণে যে লোকজন তোমাকে বীর বলবে বীর বাহাদুর তো দুনিয়াতে তো তোমার বাহাদুর বলছে তো তোমারে

আল্লাহ আলেম হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাবো ওই রকম দাটি হওয়া থেকে তুমি আমাদেরকে বাঁচাব আল্লাহ লোক দেখার মানসিকতা এই সব থেকে আল্লাহ ফেলছি না এটার নাম কি নামাজ পড়তেছি মানুষ আমার সল্লি করে ফস্ট করে আসছি যেন আমার নামের আগে আলহাজ লাগায় জাকাত দিচ্ছি জাকাতের শাড়ি লুঙ্গি দানবীর শিল্পপতি এটা যেন বলে যে হাদের ময়দানে গিয়েছি ইসলামের জন্য মিছিল দিচ্ছি যাতে মিডিয়াতে আমারকে সবার আগে দেখা যায় আল্লাহ বল গো টু দা হেল্প আয় যাহার নামে যাও এক একটা আমার জন্য করো নাই তুমি যা চেয়েছিলে দুনিয়াতে তুমি সেটা পেয়েছো আমার কাছে কি চাও কিছু নাই আমার কাছে যাও আল্লাহ এরকম দানশীল হওয়া থেকে এরকম আলেম হওয়া থেকে এরকম বীরত্ব দেখানো থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ রিয়া থেকে আমাদের এই কলকটাকে তুমি মুক্ত করো তাহলে আমরা যা করবো কেবলমাত্র মাত্র শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্য তোমাকে দেখানোর জন্য যেন করতে পারে আল্লাহ তুমি তৌফিক আনবো